সময় মতো নামাজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটি আমাদেরকে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে উত্তম কাজ সম্পর্কে ধারণা দেয়। হাসান ইবনু সাব্বাহ রহত আবদুল্লাহ ইবনু মাসুদ রাত থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন কাজ সর্বোত্তম? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। এরপর আল্লাহর পথে জিহাদ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত এই শিক্ষাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা। মহান আল্লাহ আমাদের সবাইকে সময় মতো নামাজ আদায় করার এবং তার পথে জিহাদ করার তাওফিক দান করুন। আমিন। জায়কাল্লাহু খাইরান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।